বিশ্বকবির ডাকে সাড়া দিয়ে 1905-এ রাখিবন্ধন উৎসব বাঙালিকে একতার ডোরে বেঁধেছিল। এবারও সেই বঙ্গভঙ্গের বিরুদ্ধে সৌভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় করতে বাঙালিরা একযোগে সামিল হতে চাইছে। এর মধ্যে পশ্চিমবঙ্গ বিধানসভায় বঙ্গভঙ্গের বিরুদ্ধে সর্বসম্মত প্রস্তাব পাশ হয়েছে। ঐক্য অখণ্ডতার মন্ত্রকে সঙ্গী করে বাঙালি যেন আরও একবার জেগে উঠেছে। সোমবার বাংলা জুড়ে পালন করা হবে রাখিবন্ধন উৎসব। তার জন্য তোড়জোড় চলছে। আর রাখির চাহিদা বেড়ে যাওয়ায় নানা সংগঠন পরিবেশ বান্ধব রাখি তৈরিতে উদ্যোগী হয়েছেন। নদিয়ার কৃষ্ণগঞ্জের চন্দননগর সমবায় সমিতি ভুট্টার খোসা দিয়ে রাখি তৈরির ব্যবস্থা করে। স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা নতুন উদ্যমে রাখি তৈরি করছেন।
আমরা প্রত্যেকবার নতুন কিছু করার চেষ্টা করি রাখিটা নিয়ে। এবার আমরা চেষ্টা করছি ভুট্টার রাখি, কারণ ভুট্টার রাখি আমরা সচরাচর দেখতে পাই না, আর বাজারেও ভুট্টাটা তেমন একটা বিক্রি হয় না আমাদের এদিকে। যদি আমরা ভুট্টাটা দিয়ে রাখি করি তাহলে আমরা সাধারণ মানুষের কাছে অল্প পয়সায় সেটাকে পৌঁছে দিতে পারবো এবং কিছু মানুষ আছে যারা এটা করে তাদের নিজের জীবিকা নির্বাহ করতে পারবে। এই জন্য আমরা এবার উদ্যোগ নিয়েছি যে ভুট্টা রাখিটা করার জন্য।
নদিয়ার চন্দননগরের এই সমবায় সমিতি প্রতি বছরই নিত্য নতুন পরিবেশ বান্ধব রাখি তৈরি করে। 2024-এর রাখিবন্ধন উৎসবকে কেন্দ্র করে এবারও তারা নিত্য নতুন চিন্তাভাবনাকে মাথায় নিয়ে ভুট্টার খোসা থেকে রাখি তৈরি করে পরিবেশের ভারসাম্য বজায় রাখার বার্তা ছড়িয়ে দিতে চায়। সমবায় সমিতিতে থাকা একাধিক স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা একত্রিতভাবে এই রাখি তৈরির কাজ করেছে। বর্তমানে এই রাখি বিক্রির জন্য চাহিদাও বেড়েছে। এর আগে এই সোসাইটির মহিলারা কচুরিপানার রাখি, পাটের রাখি তৈরি করেছিলেন। তবে এবার নতুন কিছু করার চিন্তাভাবনা নিয়ে ভুট্টার খোসা দিয়ে রাখি তৈরি করে ফেলেছেন উদ্যোগী মহিলারা।
আমরা প্রতিবারই একটা না একটা ইউনিক ডিজাইন বা পরিবেশ বান্ধব জিনিস দিয়ে রাখি বানাই। তো আমরা বানাচ্ছিলাম ঠিকই, মানে আগেরবারে যেমন জুটের রাখি বানিয়েছিলাম বা খেজুর পাতার রাখি বানিয়েছিলাম এবং তালপাতার, তারপরে কচুরিপানা। তো সেগুলো মোটামুটি রেখেছি আইটেমগুলো, কিন্তু তার মধ্যে দিয়েও একটা নতুন আইটেম নিয়ে আসলাম, সেটা হচ্ছে ভুট্টার রাখি।
পরিবেশ বান্ধব রাখি তৈরি করতে পেরে মহিলারা যথেষ্টই আনন্দিত এবং তারা স্বনির্ভর হতে পারছেন বলেও জানিয়েছেন। সোসাইটির তরফে জানানো হয়েছে 10 টাকা থেকে শুরু করে 25 টাকা কিংবা 30 টাকা পর্যন্ত রাখির দাম রাখা হয়েছে, যাতে সাধারণ মানুষ তাদের সাধ্যের মধ্যে এই পরিবেশ বান্ধব রাখি কিনে রাখি বন্ধন উৎসব পালন করতে পারেন। মাধব দেবনাথের রিপোর্ট, বাংলা জাগো।